সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ব্যক্তিরা কিছুদিন ধরে নতুন এক ইস্যুতে মেতে আছেন, যেখানে দাবি করা হচ্ছে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হওয়ার দৌড়ে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক Muhammad Yunus. এই খবরের আসলে ভিত্তি কি? বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উত্তরসূরি হওয়ার দৌড়ে আসলে কারা আছেন? জাতিসংঘ মহাসচিব নির্বাচনের প্রক্রিয়াই বা কি? tbs এক্সপ্লেইনারে এসব জানাতে আপনাদের সঙ্গে আছি তামান্না খন্দকার। দুই হাজার ছাব্বিশ সালেই শেষ হতে যাচ্ছে বর্তমান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মেয়াদ, অর্থাৎ দুই হাজার সাতাশ সালের শুরু থেকেই পরবর্তী পাঁচ বছরের জন্য দায়িত্ব বুঝে নেবেন নতুন মহাসচিব। তার আগে দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদ ও একশো তিরানব্বই সদস্যের সাধারণ পরিষদের সভাপতি মিলে একটি আনুষ্ঠানিক যৌথ চিঠি পাঠাবেন, যেখানে প্রার্থী মনোনয়নের আহ্বান করা হবে। সেই আহ্বানে সাড়া দিয়ে প্রার্থীর মনোনয়ন দিতে পারবে জাতিসংঘের যে কোনো সদস্য। তবে সাধারণ মহাসচিব পদের দায়িত্ব বিভিন্ন অঞ্চলের মধ্যে ঘুরে ফিরে আসে। এবারের পালা ল্যাতিন আমেরিকার। যদিও সবশেষ দুই হাজার ষোলো সালে গুতেরেসের নির্বাচনের সময় এর ব্যত্যয় ঘটেছে। সে সময় পূর্ব ইউরোপের দেশগুলো থেকে মহাসচিব নির্বাচিত হওয়ার কথা থাকলেও দক্ষিণ ইউরোপের দেশ পর্তুগাল থেকে নির্বাচিত হন গুতেরেস, যার ব্যত্যয় এবারও ঘটতে পারে বলে ধারণা কূটনীতিকদের। নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের সভাপতিদের চিঠি পাঠানোর আগ পর্যন্ত মহাসচিব হওয়ার প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও ইতোমধ্যেই বেশ কয়েকজন প্রকাশ্যে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন, যার মধ্যে রয়েছে চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাচেলেট, কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট রেবেকা গ্রিনস্ন্যাপ ও আর্জেন্টিনার রাফায়েল গ্রোসি। এর মধ্যে চিলির বর্তমান প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক গত তেইশ সেপ্টেম্বর মিশেল ব্যাচেলেটকে জাতিসংঘের মহাসচিব পদে মনোনীত করার ঘোষণা দিয়েছেন। ব্যাচেলেট ছিলেন চিলির প্রথম নারী রাষ্ট্রপ্রধান। দুই দফা চিলির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করা ব্যাচেলেট দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার আগে দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো মেয়াদে ছিলেন জাতিসংঘের নারী নির্বাহী পরিচালক। আরেক প্রার্থী রেবেকা গ্রিনস্ন্যাপকে গত আট অক্টোবর মহাসচিব মনোনীত করার ঘোষণা দিয়েছেন কোস্টারিকার প্রেসিডেন্ট রদ্রিগো শ্যাভস। ঊনসত্তর বছর বয়সী অর্থনীতিবিদ গ্রিনস্ন্যাপ বর্তমানে জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলনের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্যদিকে আর্জেন্টিনার রাফায়েল গ্রোসি নিজেই মহাসচিব হতে আগ্রহ প্রকাশ করেছেন। তিন সেপ্টেম্বর জাতিসংঘের মহাসচিব নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আনুষ্ঠানিক আগ্রহ প্রকাশ করেন দুই হাজার উনিশ সাল থেকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করা গ্রোসি।
জাতিসংঘের মহাসচিব নির্বাচনের জন্য আগামী বছর পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদ সাধারণ পরিষদের কাছে আনুষ্ঠানিকভাবে একজন প্রার্থীর নাম সুপারিশ করবে। এরপর হবে গোপন ভোট বা স্ট্র পোল, যেখানে ভোটারদের জন্য তিনটি অপশন থাকবে: সমর্থন, নিরুৎসাহিত অথবা মন্তব্য নেই। এরপর এতে ভোট দেবেন নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্য যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, চীন ও ফ্রান্স, যেখানে বিনা ভেটোতে সম্মতি দিলেই নির্বাচিত হবেন পরবর্তী মহাসচিব। যদিও নিরাপত্তা পরিষদের সব সদস্যের সম্মতি সহজ ব্যাপার নয়। গুতেরেসের সময় ছয় দফা ভোট করতে হয়েছিল নিরাপত্তা পরিষদকে। সেই ভোটের পর নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব গৃহীত হবে, পরবর্তীতে যা সাধারণ পরিষদ অনুমোদন দেবে, যদিও এটি কেবলই নিয়ম রক্ষা। মহাসচিব নির্বাচনের এই প্রক্রিয়া অত্যন্ত গোপনীয় থাকলেও এখন স্বচ্ছতা আনা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের সাধারণ পরিষদের এক সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি প্রার্থীকে তার ভিশন সম্পর্কে স্টেটমেন্ট দিতে হবে, যা পরবর্তীতে জনসম্মুখে প্রকাশ করা হবে। এছাড়া নির্বাচনী প্রচারণার অর্থায়নের বিষয়টিও পরিষ্কার করতে হবে। আর প্রার্থী যদি আগে থেকেই জাতিসংঘের কোনো দায়িত্বে থাকেন, তাহলে স্বার্থের সংঘাত এড়াতে প্রচারণার সময় কাজ স্থগিত রাখতে হবে। জাতিসংঘ সনদ অনুযায়ী মহাসচিব বিশ্ব সংস্থাটির প্রধান প্রশাসনিক কর্মকর্তা, যার অধীনে তিরিশ হাজারেরও বেশি বেসামরিক কর্মী এবং এগারোটি শান্তিরক্ষা কার্যক্রম চলে। রয়েছে প্রায় ষাট হাজার সেনা ও পুলিশ সদস্য। জাতিসংঘের মূল বার্ষিক বাজেট তিন দশমিক সাত বিলিয়ন ডলার এবং শান্তিরক্ষা বাজেট পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলার। তবে সামরিক শক্তি প্রয়োগ কিংবা নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা নিরাপত্তা পরিষদের হাতে। অর্থাৎ বিশ্ব শান্তি রক্ষায় শক্তি প্রয়োগে চাইলেও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নেই মহাসচিবের। কূটনীতিকদের মতে পাঁচটি ভেটো ক্ষমতার রাষ্ট্রপ্রধানদের ক্ষমতা জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের চেয়েও বেশি। নোবেল বিজয়ী Muhammad Yunus জাতিসংঘের মহাসচিব পদের সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন বলে যে গুঞ্জন ছড়িয়েছে তার কোনো ভিত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। এ ব্যাপারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এটি সম্পূর্ণ গুজব, এর কোনো ভিত্তি নেই। আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, সরকারি পর্যায়ে কোনো আনুষ্ঠানিক আলোচনায় বিষয়টি উত্থাপিত হয়নি। অর্থাৎ ডক্টর ইউনূস মহাসচিব হওয়ার যে গুঞ্জন তা আসলে ভিত্তিহীন।